অবশ্যই লাইক শেয়ার
পঞ্চমবারের মতো solidaritessasiefrance
জানতে পারে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সে 16 বছর থেকে তিনি বসবাস করছিলেন, কিন্তু তার পরবর্তীতে দেখা যাচ্ছে তার তীব্র সিজুরটা এখন নবায়ন করে দিচ্ছে না প্রিফেকচার। এর কারণে তিনি ইতিমধ্যে আপিলে করেছে এই বিষয়টার জন্যে। সেন যে কোম্পানিটা রয়েছে সেটার আউটলেট ফ্রান্সে অবস্থিত, কিন্তু ফ্রান্সের 80 জনের বেশি এমপি তারা চাচ্ছে এটাকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য, কিন্তু অন্যদিকে পাবলিক মিনিস্টার তিনি বলছেন এটাকে টোটালি সাসপেন্ড করা যাবে না, যে তাই ইতিমধ্যে আউটলেট করা হয়েছে। এটা নিয়ে তারা 19শে ডিসেম্বর ডিসিশন নেবে বলে জানিয়েছেন। জর্দান বাগদালার বিরুদ্ধে একটা কেস করা হয়েছে, জনগণের টাকা আত্মসাৎ এবং তিনি পারস্পরিকতা করেছিল, এর কারণেতে ইতিমধ্যে তার বিরুদ্ধেও একটা কেস করা হয়েছে। এসন বিভাগেতে একজন স্বর্ণ বিক্রেতা মহিলাকে ডাকাতি করতে গিয়েছিল দুজন ব্যক্তি, ইতিমধ্যে তাদেরকে আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীর বিরুদ্ধে এক অভিযোগ উঠেছে যে তারা দুজন একজন ব্যক্তিকে মেরে ফেলে দেওয়ার নির্দেশ দিয়েছে। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে GIGN যারা রয়েছে তারা এটা নিয়ে ইনকোয়ারিও শুরু করে দিয়েছে। নন্তের শহরেতে দেখা গিয়েছে যারা ডিলার রয়েছে, ড্রাগ ডিলার, তারা তাদের মধ্যে মারধর শুরু হয় এবং মারধরটা শেষ হয় একটা প্রাইমারি স্কুলের মাঠ প্রাঙ্গণেতে। ইতিমধ্যে পুলিশ এই বিষয়টা নিয়ে ইনকোয়ারি শুরু করে দিয়েছে। 2026 সালেতে পুনরায় আবার বিশ্বকাপ হতে যাচ্ছে। ফ্রান্স খেলতে যাচ্ছে নাইজেরিয়া এবং আরো তিনটা দেশের সাথে। দেখা যাক কি হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।